German club লেভারকুজেনের হয়ে রূপকথার গল্প লেখা জাভি আলোনসো যেন মুদ্রার উল্টাপিঠ দেখছেন রিয়াল মাদ্রিদের হয়ে। তার অধীনে চোদ্দ ম্যাচের তেরোটিতেই জয় দিয়ে মৌসুম শুরু করা স্প্যানিশ জায়ান্টরা শেষ আট ম্যাচের মাত্র দুটিতেই জিততে পেরেছে। মাঠ কিংবা ড্রেসিং রুম, কোথাও স্বস্তিতে নেই কোচ জাভি আলোনসো।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
সবশেষ ম্যানসিটির কাছে হারের পর চাকরি হারানোর শঙ্কা আরও জোরালো হয়েছে রিয়াল বসের। তবে তীব্র সমালোচনার মুখেও নিজেকে শান্ত রাখার চেষ্টা আলোনসোর।
Que, que aceptar con, con normalidad, porque aquí la exigencia es absoluta y, y queremos revertir un poco el momento en el que estamos.
সমালোচনাকে স্বাভাবিকভাবে নিতে হবে, আমাদের শান্ত থাকতে হবে, কারণ এটি দীর্ঘ পথ। খুব অল্প সময়ের মধ্যে পরিস্থিতি পাল্টাবে।
Tenemos que ir recuperando, tenemos que poco a poco eh, el estado anímico, el estado físico, a ver si los lesionados para...
আমার কাছে সবার আগে রিয়াল মাদ্রিদ। ফুটবলারদের কিভাবে সাহায্য করতে পারি সেটা ভাবাই আমার কাজ। চাকরি নিয়ে ভাবার দরকার নেই।
Todavía queda mucho, ¿eh? Vosotros.
লা লিগায় চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার চেয়ে পিছিয়ে চার পয়েন্টে, আর চ্যাম্পিয়ন্স লিগে ম্যানসিটির কাছে হার যেন কাটা গায়ে নুনের ছিটা। কারণ ইংলিশ ক্লাবটির ডাগআউটে যে সাবেক বার্সা কোচ পেপ গার্দিওলা। তবে এই ক্রান্তিকালেও ফুটবলারদের পাশেই পাচ্ছেন জাভি আলোনসো।
Yo soy jugador, al final para mí tampoco es fácil escuchar una cosa o otra cosa, cada uno puede pensar al final lo que decide y, y, y todos el míster.
দলের ভালোর জন্য সিদ্ধান্ত নেন coach, যদিও কখনো কখনো সেটি কার্যকর হয় না। তবে খেলোয়াড় হিসাবে আমাদের আত্মসমালোচনা করা উচিত। লা লিগা এবং বাকি সব টুর্নামেন্টে ভক্তদের খুশি করার জন্য আমাদের সবকিছু দিতে হবে।
En la liga bien, sabemos el plan de juego, pero a veces no sale y ahí tenemos que quizás.
এদিকে ফুটবলারদের সঙ্গে কোচের তিক্ত সম্পর্কের গুঞ্জন উড়িয়ে দিলেন মিডফিল্ডার জুড বেলিংহ্যাম। সাফ জানিয়ে দিলেন, সময় যতই খারাপ যাক কোচের পাশেই আছেন ফুটবলাররা।
ব্যক্তিগতভাবে কোচের সাথে আমার ভালো সম্পর্ক, যদিও সবশেষ কয়েকটি ম্যাচে আমরা হতাশ করেছি। তবে সেজন্য এককভাবে কেউ দায়ী নয়, কেউ অভিযোগও করছে না। সেই সাথে মৌসুম শেষ হয়ে গেছে বলে কেউ হাহাকারও করছে না।
মাঠের লড়াইয়ে প্রত্যাবর্তনের গল্প অসংখ্যবার লিখেছে রিয়াল মাদ্রিদ। জার্সি গায়ে অনেক গল্পের নায়ক ছিলেন আলোনসো নিজেও। এবার কোচের ভূমিকায় সেই চ্যালেঞ্জ কতটা উতরাতে পারেন তিনি, সেটাই দেখার অপেক্ষা। মুজরাবেন তারেক, যমুনা স্পোর্টস।